মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
মরিলে ইতিম বল বুইরা কালে বউ মরিলে। নানার গাড়িটা
এই চুপ,
নানা কান্দে।
না বুঝছে তো কাল এতকুন এতিম বউ মরলে মানে এতিম হয়।
হ্যাঁ, না না না, কেউ নাই আমি ছাড়া, বুঝছন?
এ শালা হন, বউ মরলে মানুষ ইতিময় হাসা কথাই আমি ওখানে বুঝছি।
ও কোন? হ্যাঁ
আঙ্গো মা মশাল আমি কানলাম দেখে বেঁকে গেল তো আমি এলাম তোমার মা। যেদিন আঙ্গো বাবা মরলো সেদিনও কইলো তুমি কান্দো না বাবা, আমরাই তোমার বাপ। যেদিন আমার বউ মরলো সেদিন আর কেউই কইলো না যে আমি তোমার বউ, তুই আমার দুঃখটা বুঝছ।
মানুষের তো খাইলে কাম নাই, এই বয়সে তোমার ভোর কথা কইয়া মানুষের জীবন হারায় লুচ্চা। এই তাড়াতাড়ি বিয়াটা পড়াও, বুড়া
এই না দিন পেয়ারা বাড়াই হেলে চাই।
দেওগা সুখে থাকবা দেও।
না না, ও ঘুরে বহ।
হ্যাঁ এ বুড়ি, বিয়া যে পড়া বাড়াইলাম আমি নশা তো দেই না। না
ওই ওই
খারাও। হাই হাই
খালি কয় খারাও খারাও খারইলাম। ওই তোমার নাগাল আমার মান যাবে হানি, আমি সোজা খারো না।
হাই হাই
কোন ডাক নশা তো নশা দেই না আমি।
সব তুমি
আরে
না না, পাশে সমস্যা আছে রে, কত বড়
এই এই এটা গন্ডা দেখে শুনছে আমার তো শরীর তো নবীন নিলে শুভ না।
দেখাইতেছে।
বউ বউ আমার এই দেই খেতাবি রাখবো না রে, মানে তুই মানুষে দেখ আমার রাখবো। ও
এই ভালো করে দেখে নাও। এই যে এই যে এই যে
এইটা কন্যা,
এটা কন্যা।
এটা না তুই বুড়ি
আরে এইটা হইলো ফুলার মা, ফুলার মা।
পোলার মা বাবা ছোট্ট পোলা বিয়া করাবো।
এইগুলা বাঁচব।
এত কথা কও কে?
এই মাথা যে ছড়ি ঘরের বিজল বিজল হেডেই তো যায় নাই।
এই তুমি কোনোদিন বিয়া করছো
আমিও করছি, আঙ্গা আব্বাও করছে।
তাই না?
হ্যাঁ
এর লেগেই তো কইতাছি তাড়াতাড়ি করে বিয়াটা পড়াও, নাহলে প্রশাসনের লোক আইব।
বিয়া বাড়াইলাম।
এই 1349 টাকা দেলমোহর সাব্যস্ত করিয়া নিরাশপুরের একাব্বর বাদশার একমাত্র ছেলে
ছেলে
আমিন।
রহিম বাদশার সাথে মা রূপবানের বিয়ে।
সাথে বিয়া
এখন মা রূপবান 101 টাকা দেলমোহর সাব্যস্ত করিয়া নিরাশপুরের একাব্বর বাদশার ছেলে রহিম বাদশার সাথে মা রূপবানের বিয়ে।
করিয়া ছেলে
মা রূপবান তুমি রাজি থাকলে একটু কবুল কৌছে।
আরে বোন, পুরে ধর্মের মারে
একবার মা একবার বোন,
বুঝবা না। শুনছ তুমি? শোনো নাই তো?
জানি ফুটুস করে উঠলো। এই
কবুল
কবুল কবুল।
আরে এটা আবার কি করছো তুমি?
না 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 না
উড়ো উড়ো, তোমার মানজা হাতে বাঙ্গা, এটা কি করলা কৌছে দিহি।
না না, তুমি ঠিক আছো?
মাজাটা সোজা করলাম কেবল।
এই কৌছে গো হাসা হাসা বিয়া বড়াইতে জায়গা, কৌছে আম গাছে বান্ধাইছে, এ বিয়া বড়াইলাম হাসা মিশা, কৌছে ঢেহির পিছায় রক্ত, বিয়া বড়াইলাম খুব শক্ত,
রক্ত যদি ভাঙ্গে যায়
তাইলে তোমার আমি বিয়া করবো। এ নাতিন বিয়া ডিয়া পড়াই হাসছি না, এখন তো আমি আর বিয়া আগে না গেলে চোখে দেখি না, বুঝছ? তুই মুনা যাত্রা কইরা দিছে, কবুল করেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমিন।
আল্লাহ, এই তো কেবল একটা শিশু আর একটা যুবতীর বিয়া হলো।
আমিন।
আল্লাহ গো, এর বিয়া ঠিক না ঠিক আমার কোনো দরকার নাই, কিন্তু
আল্লাহ গো
আমিন।
আমার মা আমার বাবার বিয়া যেন জীবনে বাংলা তার ইতিম হয়ে যাবো গা।
একেবারে।
আমিন।
আল্লাহ, আমার বাবা কত কষ্ট করে আমার লেখাপড়া করেছে, মাদ্রাসায় দিছে। আল্লাহ গো, তুমি তাদের যতদিন দুনিয়া থাকো ততদিন হায়াত বাড়াইয়া দিও।
আমিন।
আল্লাহ গো, তোমার কুদরতি পায়ে ধরে কই আমার পিতা মাতা যেন মরে না, কেরা মরলো কেরা বাঁচলো আমার কোনো দরকার নাই।
আমিন।
আমার পিতা মাতা মরলে আমি ইতিম হয়ে যাবো গো।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি
আমিন।
না না
আচ্ছা, বিয়া বরাবর আগে তো আমি খাইছিলাম, তুই কি চারটা খাইছ?
না,
এই ছেড়ি ধর, উড়া আমার উড়া,
তাহলে নু খাইয়া নিয়ে যাইগা। বিয়া টিয়া পড়াইছি, এখন আমরা যাইগা।
চলো চলেন চলেন
এ নাতিন, আঙ্গ তো কিছু দিল না রে, তাহলে বাসারে ডাক দেন না না।
মোল্লা সাহেব
বলুন।
ভিতরে যান, আপনার বকশিস দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি যাইতেছি।
ঘটক সাহেব,
আসসালামু আলাইকুম।
যাই গে,
বিয়ের কাজ তো ইনশাল্লাহ শেষ, এবার আসুন।
হ্যাঁ, বিয়ের কাজ শেষ করছি। আচ্ছা ঠিক আছে।
খাওয়া দাওয়া করছেন তো ঠিক মতনে?
হ্যাঁ ঠিক মতন, একটাও খাই নাই।
খামু হবে যাই, খামু যাই গে।
হ্যালো।
মারুফান।
রূপবান, তুমি তোমার মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে এসো।
মারুব্বান, তাড়াতাড়ি করে তোমার পিতা কাছ থেকে বিদায় নিয়ে এসো, আমি তোমার জন্য পালকি রেডি করছি।
বিদায় দে।